আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও, আশা করি মনোযোগ সহকারে কথাটা শুনবেন। বাংলাদেশের সরকার চেঞ্জ হয়েছে। এখন বর্তমান যে সরকার, এটাকে বলা হয় তত্ত্বাবধায়ক সরকার। তার মেয়াদ কত দিন এটা কেউ বলতে পারে না। সবাই চাইতেছে তার মেয়াদটা যেন দীর্ঘ হয়। তো এখন কিছু মহল শুরু হয়ে গেছে গা, মানে এই দাবি, ওই দাবি, ওই দাবি। একটা দেশের সরকার বসার পরে কিছুদিন সময় অবশ্যই তারে দিতে হবে যে তার কাজ দেখার জন্য, হ্যাঁ কতটুকু কাজ করতে পারে বা কাজের আগ্রহ তার কতটুকু, এটা তো অবশ্যই যে কোনো মানুষ দেওয়া উচিত। ওকে, তো আমরা বাঙালি জাতি অবশ্যই আমাদের এটা বোঝা উচিত। বিশেষ করে গ্রামে যারা থাকেন তারা হয়তো দেখতে পারতেছেন না বা অনেক নিউজের মাঝে এটা দেখাইতেছে না। বাংলাদেশে ঢাকা শহরে প্রায় জায়গার মাঝেই কালকে ডাক্তার ইউনূস স্যারের বাড়ির সামনে মানুষ গিয়া দাঁড়াইছে, আমাদের এক দফা এক দাবি। ঢাকা শাহবাগের মাঝে এক দফা এক দাবি, মানে যে কোনো জায়গার মাঝে যে কোনো একটা দাবি নিয়ে দাঁড়াইতেছে। একটা জিনিস বুঝতে হবে, মাত্র বসছে, 6 মাস বা 1 বছর যাক, তারপরে আপনি একটা আপনার দাবি ঠিক আছে উপস্থাপন করেন, তারপরে আপনি দেখেন দাবিটা রাখে কিনা। কিছুদিন আগে গ্রামের যেরকম ওই যে গ্রামের যে আপনার ইয়া থাকে যে গ্রাম পুলিশ, তারাও দাবি নিয়ে দাঁড়ায় গেছে। গ্রাম পুলিশের দাবিটা কিন্তু এখন বর্তমান দাঁড়ানিটা ঠিক হয় নাই। কারণ কেন ঠিক হয় নাই? ওই সময় সরকার ছিল, ওই সময় কইছিলেন আপনারা, কেন কথা বলতে পারেন নাই? গ্রাম পুলিশের সাথে তো মানুষ ওই সময় কথা বলতে গেলে টিকিট লাগছে। এখন বর্তমানে একটা সরকার বসছে, 6 মাস বা 1 বছর যাক, তারপরে আপনি কথা বলেন, সমস্যা নাই। যে কোনো মানুষের সমস্যা অবশ্যই সমাধান হবে, কারণ এই সরকার আর আগের সরকারের মধ্যে পার্থক্য আছে, কিন্তু তারে তো একটা টাইম দিতে হবে। বসার সাথে সাথে আপনার এই দাবি, আমার এই দাবি, অমুকের এই দাবি, তাহলে দেশ কিভাবে চলবে? এটা তো বোঝা উচিত মানুষের। আর দেশ চলতে গেলে অবশ্যই এটার জন্য অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। এখন নতুন সরকারের সবাই মিলে সহযোগিতা করা উচিত। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই দেশের সরকারের, ঠিক আছে, সহযোগিতা করা উচিত। এখন যদি এটা সহযোগিতা না করে হেরা যে আমার এই দাবি, অমুকের এই দাবি, এইভাবে কি দেশ চলবে? কমসে কম 6টা মাস বসতে দেন, তারপরে না দেখেন যে দেশের কি পরিস্থিতি, কিভাবে চালাইতেছে দেশ। আজকে বসছে, কালকা থেকে এই দাবি ওই দাবি, যে একটা অবস্থা চলতেছে ঢাকা শহর যা বলার বাহিরে। যে কোনো জায়গায় যাবেন, এক দফা এক দাবি, আমাদের এটা করে দিতে হইব, আমাদের বেসরকারি চাকরি এটারে স্থায়ীভাবে করতে হবে, সরকারিকরণ করতে হবে। আরে ভাই, ঠিক আছে, এটার আপনার একটা টাইমিং আছে, একটু টাইম নেন, 2, 4, 6 মাস ওয়েট করেন, তারপরে এটা বলেন। মানুষের এখন বর্তমানে মানে বুঝার মতো আর কোনোই নাই।
কিছু কিছু মানুষ আছে বুঝাও না বুঝার ভান করতেছে, এটা করেন না প্লিজ। দেশের সরকারের সবাই সহযোগিতা করেন, ঠিক আছে? সবাই মিলে সহযোগিতা করেন, তাহলে দেশটা আগাবে, বুঝতে পারছেন? আগে তো যে সরকার ছিল ওই সরকারের সামনে কেউ কথাই বলতে পারে নাই। এখন যে আসছে ডাক্তার ইউনূস স্যার খুবই ভালো মানুষ, ঠিক আছে? অবশ্যই ভালো কিছু দেখতে পারবেন নতুন বাংলাদেশে। তো তার জন্য অবশ্যই তারে টাইম দিতে হবে। আজকে বসছে, কালকে যদি বলেন যে ভালো কিছু কেন দেখাইতেছে না, এটা তো আর হইলো না। এটা তো দেশের কোনো পরিস্থিতির মাঝে পড়ে না আমি মনে করি। তো এটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।